আসসালামু আলাইকুম। যখন দেশের বাইরে ছিলাম তখন অনেক সময় ইউটিউবে ভিডিও দেখতাম আর ভাবতাম হচ্ছে যে দুম্বার খামার দেবো দেশে এসে। তো যাই হোক, আমাদের কিশোরগঞ্জে ভৈরবে একটা খামার আছে, এই যে এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জে ভৈরবে খামারের একটা দৃশ্য। ওইখানে ওনার সাথে যোগাযোগ করছিলাম, দুম্বাগুলোর দাম কেমন কি আসে বিষয়, এজন্য। সো এক বছরেরও কম বয়সের এই দুম্বাগুলো এক একটা 1,40,000 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত দাম উনি বলে। মানে এটা মোটামুটি আমি অবাক, একটা দুম্বা এখানে কত কেজি মাংস বা হবে, 20 কেজি না মাংস হলো, মানে এক একটা দুম্বার মাংস কেজি কত? এখন একজনের 2000 3000 টাকা বলে, কেউ বলে 2500 টাকা। 3000 টাকাকে আমাদের বাংলাদেশের মানুষে 3000 টাকা কেজি দুম্বার মাংস কিনা কেউ খাওয়ার মতো মানুষ অনেকেই আছে, ঠিক আছে, বাট আমরা তো থাকি গ্রামের মধ্যে। বেশিরভাগ মানুষের চিন্তা করবে কি 3000 টাকা দিয়া আমি 4 কেজির মতো প্রায় গরুর মাংস পাইতেছি, তো আমি 1 কেজি কেন আমি দুম্বার মাংস কিনবো? হয়তো বা কেউ একদিন দুই দিন শখের বসে খাইতে পারে, বাট এটা আসলে বাণিজ্যিকভাবে আসলে অনেক কঠিন। এটা করা যেতে পারে কীভাবে, অনলাইন টু অনলাইন, যাদের অনলাইনের প্ল্যাটফর্ম আছে তারা ঠিক আছে, যে আমি আমার কিনে আনলাম অনলাইন থেকে, দেখা পরে তারপরে লালন পালন করলাম, অনলাইনে বিক্রি করে দিলাম, তাহলে ঠিক আছে। আদারওয়াইজ এগুলা মাংসের জন্য বিক্রি করা এটা অনেক কঠিন হয়ে যাবে, এটা আমাদের পক্ষে সম্ভব হবে না। তো যাই হোক, ইচ্ছা আছে, এখনও ইচ্ছা আছে, যদি কোনোদিন সামর্থ্য থাকে শখের বসে হলেও দুই চারটা দুম্বা লালন পালন করবো ইনশাল্লাহ।